আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও। আজকে দুপুরে কি কি দিয়ে খেলাম সেটা বলি। তো আজ সব কিছুই ছিল আমার পছন্দ মতো। এখন নতুন পানি, নতুন পানি, নতুন শাপলা। তো খাবারের সাথে ছিল সাদা ভাত, শাপলা ভাজি, করলা ভাজি চামাচ দিয়ে, গরুর কলিজা ভুনা। তো সব কিছুই আমার খুবই পছন্দের। তো এখানে ভাত ভাজি, সাথে শুকনো মরিচ ছিল, তো খেয়ে ফেললাম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো শাপলা ভাজি দিয়ে ভাত খাওয়া কমপ্লিট। এখন ইচা মাছ করলা ভাজি দিয়ে ভাত খেলাম। ইচা মাছ করলা ভাজির মধ্যে দিয়ে রান্না করলে ভালোই লাগে খেতে। তো একটু তিতাও ছিল ভাজি, তারপরেও খেয়ে নিয়েছি, কোনো ব্যাপার না। তো খাওয়া শেষ করে এখন কলিজা ভুনা আর গরুর কলিজা ভুনা ভুনা ভালোই লাগে। তো গরুর কলিজা ভুনা দিয়ে খেয়ে ফেললাম ভাত। তো এই ছিল আজকের দুপুরের খাবার। আশা করি সবার ভালো লাগবে।